এখন চলে এসেছি গাইস আমি বাণীপুরের মেলায়।
এতগুলো এত রকমের জীবজন্তু জানোয়ারগুলো।
এখন এসেছি এখন ফার্নিচারের দিকে যাবো। শোকেসের দোকান, শোকেস আলমারির দোকানে যাবো। সামনে আলমারি দেখাচ্ছি, সামনে আলমারির দোকান, ফার্নিচার দেখতে পাচ্ছ। 0% অফ লেখা আছে। অফ দেওয়ার দরকার নেই ভাই, 0% কেন লিখবে?
সিংহাসনটা দেখ,
ফার্নিচার দোকান। প্রদর্শনীর দিকে যাবো। তার পাশে আছে টাকাটা দেখতেই পাচ্ছ, গিটার নিয়ে সাথে। আর সামনে আজকে যেহেতু ভাঙা মেলা, কেন খুব একটা ভিড় নেই। মানকচু দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ কত বড় মানকচু। অনেক কিছু ছিল এখানে, যেহেতু মেলা শেষ হয়ে গেছে, ভাঙা মেলা চলছে, তাই জন্য অনেক কিছুই নেই এখানে। টুকটাক কিছু রাখা আছে। এটা হচ্ছে কৃষি প্রদর্শনী। প্রচুর প্রচুর দোকান থাকে, বাট এখানে এখন কিছু নেই, যেহেতু ভাঙা মেলা চলছে। টুকটাক কিছু দোকান দেখো, যেখানে এখানে কানের দোকান, একটা চশমার দোকান আছে, দেখতেই পাচ্ছ। সোয়েটারের দোকান, সোয়েটার, মেয়েদের কিছু সোয়েটারের জিনিসপত্র আছে, দেখতেই পাচ্ছ। যেখানেও মেয়েদের ভিড়, মেয়েরা কিছু কিনুক আর না কিনুক, দোকানে ভিড় করে জিনিসপত্র দেখবেই। এখানেও কিছু দোকান টুকটাক, দারুণ লাগছে কিছু দোকান।
দেখ এগুলো কি সুন্দর।
প্রদর্শনীর গাছপালা দেখতেই পাচ্ছ। প্রদর্শনীর গাছ না, এটা জাস্ট আপনি এখান থেকে গাছের চারা কিনতে পারেন। পিঠে ফুলের কিছু সরঞ্জাম এখানে, অনেক কিছু আর্ট প্রতিযোগিতা হয়েছে। আর আমি পেন্টিংটা কতই ভালোবাসি জানো, এটা পিকনিকের একটা ছবি, দারুণ লাগে ছবিটা, অসাধারণ। এই একটা ছবি অসাধারণ লাগছে ছবিটা।
সুন্দর একটা, এখানে সুন্দর দারুণ আর্ট আছে। এটা পল্লী মেলা, অসাধারণ আর্ট,
গাছগুলোর মধ্যে কি সুন্দর করেছে দেখ, মনে হচ্ছে না মেয়েরা
অসাধারণ। গাছটার মধ্যে দেখতেই পাচ্ছ সুন্দর একটা আর্ট।
এই যে এরা হচ্ছে টিচার মনে হয় সব আঁকার।
না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি কি করেছি দেখ, আমাদের পার্থর ছবি আছে কিনা এখানে আমার।
হ্যাঁ, এই যে বিজয়দা, সাহায্যের দোকান
কাজল আইলাইনার নিন 20 টাকা, কাজল পেন্সিল নিন 20 টাকা।
হরেক মালের দোকান চলে এসেছি। হরেক মাল 20 টাকা থেকে নেবে, চলে আসো।
মূল্যের পাল্টানো হয় না।
দেখে নেবে, কমেন্ট করে জানিয়ে দিও
আসুন আমাদের দোকানে, জিনিস দেখুন, দেখে পছন্দ হলে তারপর।
সব দোকান আছে, জানি ভালোবাসি। যাই হোক, সানগ্লাসের দোকান প্রচুর। সানগ্লাস কার কার পছন্দ কমেন্ট করে জানিয়ে দিও নিচে। কেমন খেতে?
ফাইন লাগে, ফাইন লাগে, ফাইন লাগে।
এই তো, এইটা দাও, আর এটা দাও, আর এটা দাও, আর এটা কিসের?
মুখ নিও না, মুখ নিও না।
এটা দাও, এটা নেবো না।
আরে
রথযাত্রা চলে এসেছে, ভিড় বাড়ছে মেলা, দেখতেই পাচ্ছ অনেকটাই ভিড় বেড়ে গেছে কসমেটিক্সের দোকান।
পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল 40 টাকা ও 50 টাকা, 40 টাকা ও 50 টাকা।
মেলা আসছে, যারা এখনো আসেনি এবছর আর আসা হয়নি, পরের বছর এসো, কেন মেলা প্রায় শেষ হয়ে গেছে। শেষের জিলাপি নেওয়া হচ্ছে।
আগে।
তো গাইস, এখানে মেলা শেষ, দেখতেই পাচ্ছেন বাড়ি যাচ্ছে। আর নেক্সট ভিডিওর সাথে দেখা হবে তোমার সাথে। Tata, bye bye.